মোহাম্মদ ওহিদুল ইসলাম তুলে দিবেন সে অ্যাওয়ার্ড বেল, তুলে দিচ্ছেন মোহাম্মদ আকাশকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে। এখন তুলে দিবেন sd media medal, তুলে দিচ্ছেন মোহাম্মদ আকাশকে, দিচ্ছেন মোহাম্মদ ওহিদুল ইসলাম। আরও একটি মেডেল তুলে দিচ্ছেন মোহাম্মদ শাকিলকে। এখন দিবেন দারুণ খেলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আর আজকের খেলা শুরুতেই আমি ডেকে নেব যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশকে। এখন ডেকে নেব 19 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজকে। আর এখন আমি অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি। আজকে দ্বিতীয় ম্যাচ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজকের ম্যাচটি কিন্তু যশোর জেলা মোহাম্মদ আকাশ ভাইয়ের জন্য দারুণ ইম্পর্টেন্ট একটি ম্যাচ। আর এই গেমে যদি একে একে সমতায় ফিরতে পারে তাহলে কিন্তু আমরা চলে যাব ফাইনাল ম্যাচে। আর যদি না ফিরতে পারে, 19 মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজ যদি কোনো রকম এই গেমটি জিতে যায় তাহলে কিন্তু এক সিরিজই কিন্তু উইন হবে। তা প্রিয় ভিউয়ার্স, এই জন্য মোহাম্মদ আকাশের জন্য আজকের ম্যাচটি অত্যন্ত ইম্পর্টেন্ট। এই ম্যাচটি দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করে। আর দেখতে থাকুন আজকের ম্যাচটি। আর আপনারা অনেকে কমেন্ট করেছিলেন গত ম্যাচে, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। দেখতে থাকুন আজকের ম্যাচ।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ শাকিলকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করছি মোহাম্মদ আকাশকে টসটি করার জন্য। ডিসকোয়ালিফাইড মোহাম্মদ শাকিল টসে জয়লাভ করতে সক্ষম হলো। গত ম্যাচে দারুণ একটি লড়াই কিন্তু দেখেছিলাম, 27-23-এর লড়াই। যশোর জেলা ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু সুযোগটি কাজে না লাগাতে পারার কারণেই কিন্তু তিনি গেমটি হজম করেছিলেন। স্ট্রাইক ঝিনাইদহ জেলার 19 মিলিয়ন ভিউয়ার্সের অধিকারীর অনুকূলে। প্রথম হিটের খেলা শুরু হচ্ছে এখনই সরাসরি এসডি মিডিয়ার স্টুডিও থেকে। অসংখ্য দর্শক ম্যাচটি উপভোগ করছে। চমৎকার একটি হিট কিন্তু উপহার দিয়েছেন এসডি মিডিয়াতে ওই 19 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী। 1-0-তে এগিয়ে আছেন।
গত ম্যাচে দারুণ লড়াই কিন্তু দেখেছিলাম, 23-27-এর লড়াই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রথম ম্যাচটি দেখে আসেননি অবশ্যই আপনারা প্রথম ম্যাচটি দেখে আসবেন, কারণ সেখানে সেই ম্যাচটিতে ছিল টান টান উত্তেজনা। দেখা যাক মোহাম্মদ শাকিল গত গেমে কিন্তু 14 নিয়েছিলেন একবার, আর আজকে কি দেখব যে 14 নিয়ে শুরু করবেন কি তিনি? চমৎকার শট মোহাম্মদ শাকিল, তিনি বাংলাদেশের বড় বড় খেলোয়াড়দের হারানোর অভিজ্ঞতা কিন্তু তার রয়েছে। সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেখা যাক একটি 14 নিতে পারেন কিনা। এক্সিলেন্ট শট, আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর 2টি গুটি দিতে পারলে মোহাম্মদ শাকিল কিন্তু এক্সিলেন্ট শট, শেষ গুটি। মোহাম্মদ শাকিল কি পারবে যে শুরুতে একটি 14 নিয়ে শুরু করতে? এবং ফিনিশ, চমৎকার 14 পয়েন্ট নিয়ে নিল এই মোহাম্মদ শাকিল পারভেজ। তাকে জানাই SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। দারুণ একটি ফিনিশ প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম ওই মোহাম্মদ শাকিল স্ট্রাইক থেকে। আসলে কি জন্য তিনি এত মিলিয়ন ভিউয়ার্সের অধিকারী সেটা তো কিন্তু আমরা খেলার মাধ্যমে দেখতে পাচ্ছি। চমৎকার পারফরমেন্স। স্ট্রাইক যশোর জেলা মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশের অনুকূলে। পাল্টা জবাবটা কিভাবে দেন সেটা আমরা দেখব। তিনিও কিন্তু সুন্দর একটি হিট করে ফেলেছেন মোহাম্মদ আকাশ। তিনি কি পারবে এই হিটটি ফিনিশ করে মোহাম্মদ শাকিলকে বুঝিয়ে দিতে যে আমিও কোনো অংশে পিছিয়ে নই? কাভারের অপেক্ষায় কাভার করে ফেলেছেন। এমন একটি ম্যাচ আমরা দেখছি যে স্ট্রাইক ছাড়লে কিন্তু পাওয়া কিন্তু মুশকিল। এখনো পর্যন্ত মোহাম্মদ শাকিল হিট করেছিল, মোহাম্মদ আকাশকে হাত দেননি। মোহাম্মদ আকাশ কি সেই একই পুনরাবৃত্তি করতে পারবেন? সত্যি দারুণ একটি ম্যাচ কিন্তু হতে চলেছে আজকে প্রিয় ভিউয়ার্স। আবারও একটি 14-র সুযোগ, কিন্তু ব্যাক টু ব্যাক 14, শাকিল 14 নিয়েছিল, সেই প্রতিশোধ কিন্তু নেওয়ার চেষ্টা যশোর জেলার মোহাম্মদ আকাশ। একটি গুটি বাকি, ফিনিশ কি আসবে sd media র আর একটি, এবং ফিনিশ চমৎকার। যশোর জেলাও কিন্তু 14 নিয়ে নিল, তাকে ধন্যবাদ জানাই যশোর জেলার মোহাম্মদ আকাশকে sd মিডিয়ার পক্ষ থেকে।
প্রিয় ভিউয়ার্স, পাল্টা জবাবটা দারুণভাবে যশোর জেলা কিন্তু ঝিনাইদহ জেলাকে ফিরিয়ে দিল 14-14 লড়াই। আর এই ম্যাচটি কিন্তু বিশেষ করে মোহাম্মদ শাকিলের জন্য গুরুত্বপূর্ণ, 2-0-তে জয়লাভ করার সুযোগ। আর মোহাম্মদ আকাশের প্রয়োজন এই ম্যাচে জয়লাভ করে একে একে সমতায় ফেরানো। দেখা যাক শেষ অবধি। স্ট্রাইক ঝিনাইদহ জেলার মোহাম্মদ শাকিলের অনুকূলে, তিনিও কিন্তু দারুণ একটি হিট করেছেন। আজকের ম্যাচটি সত্যিই প্রিয় ভিউয়ার্স, SD মিডিয়াতে অনেক ম্যাচে আমি বক্তব্য দিয়েছি, কিন্তু এরকম এক্সাইটিং ম্যাচ কিন্তু আমি লক্ষ্য করিনি। সত্যিই ভালো লাগছে, দর্শকরাও কিন্তু আনন্দিত। রেডটি কাভার করে ফেলেছেন। 14-14 লড়াই সত্যিই ভালো লাগছে। রহমবাড়িকে দেখেছিলাম পরপর তিনবার 14 নিয়ে রেকর্ড সৃষ্টি করতে, আর এই hit finish করলে আমরা কিন্তু পরপর তিনবার কিন্তু 14 দেখতে পারবো। এক্সিলেন্ট শট, আর 5টি গুটি খেলতে হবে। মোহাম্মদ শাকিল যে কেন এত ভিউয়ার্সের অধিকারী সেটাকে তিনি আরো একবার প্রমাণ করতে পারবে SD মিডিয়াতে। দর্শক কিন্তু মরিয়া এই ফিনিশে দেখার জন্য। আর মাত্র 3টি গুটি বাকি। সত্যিই আমার মনে হয় দর্শকরা অত্যন্ত আনন্দিত হবেন যদি এই ফিনিশটি মোহাম্মদ শাকিল পারভেজ উপহার দিতে পারেন। আর মাত্র 2টি গুটি বাকি। মোহাম্মদ শাকিল ভালো পজিশন তার, 14 নেওয়ার চেষ্টা, ভালো সুযোগ কিন্তু বারবার আসে না। এক্সিলেন্ট শট ছিল, একেবারে অনায়াসেই 14 হতে পারতো, কিন্তু তিনি পারেননি। তারপরেও বলবো দুর্দান্ত পারফরমেন্স করেছেন ওই মোহাম্মদ শাকিল। এই যখন খেলার অবস্থা, তখন আজকের খেলার উদ্দেশ্যে SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য অনুরোধ করছি প্রিয় ভিউয়ার্স। এবং ফিনিশ আবারও ব্যাক টু ব্যাক 14 মোহাম্মদ শাকিল, 14 আর 14 28-এ পৌঁছে গেল মোহাম্মদ শাকিল, তাকে অভিনন্দন।
শিখাইতেছে বস, এগুলো মনে রাখতে হবে তো।
তো 14 হওয়ার জন্যই তো ওইটা মারা।
প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু দারুণ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। তিনটে হিটই কিন্তু 14 আমরা দেখতে পেলাম। তবে মোহাম্মদ আকাশ কিন্তু হাত পেয়েছিলেন, সুযোগটা কাজে লাগাতে পারেননি। স্ট্রাইক মোহাম্মদ আকাশের অনুকূলে। 28-14 লড়াই কিন্তু জমে উঠেছে। যদি এই হিটটা ফিনিশ করতে পারে মোহাম্মদ আকাশ, তাহলে আমার মনে হয় যশোর জেলা জ্বলে উঠবেন। চমৎকার একটি হিট করেছেন, দেখা যাক তিনি দায়িত্ব নিয়ে গত হিটের মতো খেলতে পারেন কিনা।
মোহাম্মদ আকাশ তিনি চমৎকার পারফরমেন্স করছেন। তিনি ভালোভাবেই বুঝতে পেরেছেন আমার সামনে বড় মাপের খেলোয়াড়, তার সাথে খুব ভেবেচিন্তে খেলতে হবে। রেডটি খেলে দিয়েছেন,
ফাইন উঠেছে, কালো নড়েছে।
না নড়েনি,
রিবনে বানো
না নড়েনি,
স্ট্রাইক মোহাম্মদ আকাশের অনুকূলে। রেড কভার করার চেষ্টা, কভারের অপেক্ষায় কভারটি করে ফেলেছেন। 28-14 লড়াই। আমরা আরও একটি ফিনিশ কি দেখতে পারবো? আর এই ফিনিশটি করতে পারলে SD মিডিয়াতে কিন্তু একটি রেকর্ড কিন্তু সৃষ্টি হবে। 3 তিনবার 14 আমরা দেখেছিলাম, আজকে কি 4 4 বার 14 কি দেখতে পারবো? আর 3টি গুটি বাকি। মোহাম্মদ আকাশ কিন্তু এই hit finish করতে হবে তাকে, কিন্তু তিনি ব্যর্থ হলো। ভালো সুযোগ পেয়েছিলেন। আর মোহাম্মদ শাকিলের প্রয়োজন একটি পয়েন্ট। দেখা যাক এই হিটটি ফিনিশ করে তিনি 2-0-তে ঝিনাইদহ জেলার একটি জয় উপহার দিতে পারেন কিনা। মোহাম্মদ শাকিল চেষ্টা করেছিলেন, কিন্তু তার সেই মারটি কিন্তু সাকসেস হয়নি। মোহাম্মদ আকাশের প্রয়োজন এই হিটটি ফিনিশ করে তিনি 14 পয়েন্টে আছেন, আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র একটি গুটি বাকি। মোহাম্মদ আকাশ কি পারবে এই গুটি দিয়ে ভালো পয়েন্টে পৌঁছে যেতে? এবং তার একটি ফাইন উঠবে, নড়িয়ে ফেলেছেন একটি গুটি ওখানে। এবং তার একটি ফাইন উঠবে, নড়িয়ে ফেলেছেন একটি গুটি ওখানে। আমরা দেখতে পেলাম
ওখানে থাকবে।
একটি ফাইন কিন্তু উঠবে মোহাম্মদ আকাশের নিয়ম ভঙ্গ করার কারণে। মোহাম্মদ শাকিল পারভেজ ভালো সুযোগ, এই সুযোগটি অবশ্যই তিনি হাতছাড়া করতে চাইবেন না, কারণ তিনি ভালোভাবেই জানেন যে আমার জেলাকে আমার একটি জয় উপহার দিতে হবে, একটি সিরিজ। আর যখন জেলা কিন্তু চেয়ে আছে একটি হাতের অপেক্ষায়, আর মাত্র 3টি গুটি বাকি। মোহাম্মদ শাকিল 28 পয়েন্টে আছেন, আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট এবং ফিনিশ। মোহাম্মদ শাকিল কিন্তু 2-0 জয়লাভ করলো, তাকে অসংখ্য ধন্যবাদ। দুই দুইবার 14 এবং মোহাম্মদ আকাশ একবার 14 নিয়েছেন, তাকেও জানাই ধন্যবাদ। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
পেপারগুলো নিয়ে ওই টেবিলের উপরে কোন যেটা ফাইন নড়েছে।
হ্যাঁ, এটা ফাইন, ঠিক আছে, এইটা।
হাতের মধ্যে মেলা দিল।
ভালো খেলেছে আকাশ ভাই, ভালো খেলেছে। প্রথম হিটে 14 নিয়েছে, ঠিক আছে। আর
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শাকিল ব্যাক টু ব্যাক কিন্তু এই সিরিজটি জয়লাভ করলো, এই জন্য আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে শাকিলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি যদি একটু বিশ্লেষণ আমরা করি, আমরা শুরুতেই দেখলাম শাকিল পারভেজ কিন্তু হিট পেয়েই কিন্তু একটা 14 নিয়ে কিন্তু অনেকটা আগিয়ে যায়। দ্বিতীয় হিট আকাশ ভাই কিন্তু একই পাল্টা জবাবটা কিন্তু শাকিলের ভালোভাবে দিয়েছিল এবং তার পরের হিটে কিন্তু শাকিল আরও একটা 14 নিয়ে কিন্তু অলরেডি 28 পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছে। পরের হিটটি আবার দেখলাম যে মোহাম্মদ আকাশ কিন্তু দারুণ চ্যালেঞ্জ দিচ্ছিল, একটা গুটি ইজি মিস্টেক হওয়ার কারণে, তা না হলে কিন্তু অলরেডি আকাশেরও কিন্তু 27 পয়েন্ট পৌঁছে যেত। এই জন্যই প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি আসলে আমি আর ডিসাইড করবো না, এই ডিসাইডটা অবশ্যই আপনারা করবেন যে আজকের ম্যাচটি কেমন হয়েছে। আর যে শাকিলের আমরা বিগত খেলাগুলো দেখেছি, অসংখ্য 14 নেওয়ার রেকর্ড কিন্তু আছে। শাকিল কিন্তু খুব ভালোভাবে ব্যাক টু ব্যাক ম্যাচে ফিরে এসেছে, এই জন্য শাকিলকে আরও আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, এরপরে কিন্তু আরও একটা চ্যালেঞ্জিং ম্যাচ আমরা করতে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আর আকাশের আজকের কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কারণ আজকে আকাশ কিন্তু দারুণ ভালোভাবে চ্যালেঞ্জ দিচ্ছিল। আর খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, খেলায় হার জিত হতেই পারে। এই মুহূর্তে যশোর, ঝিনাইদহ এবং বাংলাদেশের সমস্ত ভিউয়ারদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি এখন প্রেজেন্টেশনে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আর এখন তুলে দিবেন SD media award bell Mohammad Ohidul Islam তুলে দিবেন সেই অ্যাওয়ার্ড বেল তুলে দিচ্ছেন মোহাম্মদ আকাশকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড বেল, দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে। এখন তুলে দিবেন sd media medal, তুলে দিচ্ছেন মোহাম্মদ আকাশকে, দিচ্ছেন মোহাম্মদ ওহিদুল ইসলাম। আরও একটি মেডেল তুলে দিচ্ছেন মোহাম্মদ শাকিলকে। এখন দিবেন, দারুণ খেলেছেন, হেরে গেলেও কিন্তু দারুণ লড়াই করেছেন মোহাম্মদ আকাশকে রানার আপ ট্রফি তুলে দিচ্ছেন মোহাম্মদ ওহিদুল ইসলাম এবং SD মিডিয়ার পরিচালক। এখন তুলে দেবেন সবচেয়ে আকর্ষণীয় মোহাম্মদ শাকিল, দুরন্ত পারফরমেন্স করে তিনি 2-0-তে ঝিনাইদহ জেলাকে জয় উপহার দিয়েছেন। সেই চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন SD মিডিয়ার পরিচালক এবং ওহিদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে দারুণ জয় ঝিনাইদহকে উপহার দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, এরকম আকর্ষণীয় ম্যাচ দেখতে আপনারা অবশ্যই চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। আমাদের নেক্সট একটি টুর্নামেন্ট আসতেছে, সেই টুর্নামেন্ট দেখতে হলে আমাদের সাথেই থাকবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
থাক, সমস্যা কথা বলতে শুরু করতে দরকার নেই।